স্বাগতম আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি ধরতে গেলে তাহলে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির যে বেশ কিছুদিন আগে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে, তো সেটার যে গত শুক্রবারে যে বিজ্ঞপ্তিটা ইয়া করছিল, বিজ্ঞপ্তিটা যেটার মানে এই পদের জন্য যে পরীক্ষাটা হয়েছিল বিভিন্ন বিভিন্ন কলেজে, তো কি ধরনের প্রশ্নগুলো করছিল তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কি ধরনের প্রশ্ন প্রশ্নগুলো করছে। সবগুলাই এমসিকিউ টাইপ, প্লাস সাথে হচ্ছে এগুলা দেওয়ার মানে হচ্ছে আপনি ভবিষ্যতে অন্য আবার ইয়া করতে পারো, যারা নতুন আবেদন করবে তারা তারা এটা দেখে এভাবে এই ক্যাটাগরির আপনার প্রশ্ন উত্তরগুলো পাবে এবং সেই সাথে প্রশ্নের সমাধানগুলো আমরা এখান থেকে পেয়ে যাব আশা করি। তো আমরা এটা আপনাদের সাথে আলোচনা করব। তো তাদের ইসলামী ব্যাংক পিএলসি মেসেঞ্জার কাম গার্ড ও অস্থায়ী পদের জন্য তারা কিন্তু এক ঘন্টা সময় এমসিকিউ পঁয়ষট্টিটা পঁচাত্তরটা এমসিকিউ পঁচাত্তর নম্বরের পরীক্ষা। তো পঁচাত্তর নম্বর পরীক্ষা নিয়ে আপনার আমরা বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি এবং বিভিন্ন এনজিও বা বিভিন্ন ইয়ে সরকারি প্রশ্নের নিয়োগ বিজ্ঞপ্তি সবাই পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা চলে যাবো প্রথমে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, পদের নাম মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী, পরীক্ষা হচ্ছে সতেরো পাস গত শুক্রবারে, হ্যাঁ সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ, সময় এক ঘন্টা, হ্যাঁ পূর্ণমান হচ্ছে পঁচিশ। তো প্রথমে তারা যে প্রশ্নটা করছে বাংলা থেকে, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থ কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছে? আমরা সকলে জানি গীতাঞ্জলি। তো এখানে উত্তরটা আছে খ। তারপরে হচ্ছে যেটা বলার ইচ্ছা, এটা এক কথায় প্রকাশ কি বলে, এটা হচ্ছে ঘ বিবিকা। তারপর আছে ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংক কোন কোন প্রধান নির্বাহী বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন? তো এখানে ওই ঘটনা উত্তরটা এসেছিল, তারা এখানে দেয় নাই, আমরা ওটা ই করতেছি। খুব সম্ভবত এ খ নাম্বার হবে এম ফরিদউদ্দিন আহমেদ। তারপরে সার্কের রূপকার কে ছিলেন? খ নাম্বার প্রেসিডেন্ট জিয়াউর রহমান। চার নম্বর যে প্রশ্নটা দিয়েছে। তারপরে ইসলামী রেনেসাঁর কবি বলা হয় কাকে? আমরা সকলেই জানি আপনার ফখরুল আহমেদকে। তারপর আছে জাপানের জাপানের রাজধানীর নাম কি? টোকিও। তারপরে বিষাদ সিন্ধু লেখককে, এখানে ক নম্বর উত্তরটা আছে, আমরা জানি মিশা মীর মোশাররফ হোসেন। তারপর কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? আমরা সকলেই জানি এটা আপনার পটুয়াখালী জেলায় অবস্থিত। তারপরে হচ্ছে গিয়ে পাঁচটি ফল পাঁচটি ফল গড়ের পাঁচটি ফলের গড় ছয়চল্লিশ এবং চারটি ফলের গড় পঁয়তাল্লিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? এখানে গ নম্বর দিচ্ছে পঞ্চাশ। এক লিটার সমান কত সিসি? এটা ক একশো। তারপর হচ্ছে টাকায় তিনটি করে কিনে দুইটি বিক্রি করলো শতকরা কত লাভ হয়? খ নম্বর পঞ্চাশ পার্সেন্ট। তারপরে কিছু গণিতে রাখছে নিচের কোনটি মৌলিক শব্দ, অ্যান্ড্রয়েড অ্যাপে জব সার্কুলার, এটা তারা দিয়েছে।
ওইটা তো দেখেন, তো এখানে সাতচল্লিশ দিয়েছে। তারপর হচ্ছে কি আপনি তারপরে মিলিয়ে নিবেন, না করবেন দিচ্ছেন কিনা। তো একশো দশ জনের ছাত্রের মধ্যে এগারো জন ফেল করলে পাশের হার কত হয়? নব্বই percent. Always speak the truth, এটা কোন ধরনের বাক্য? এটা ঘ নম্বর উত্তর, এটা চোদ্দ নম্বরটার। তো তারপর আছে হচ্ছে আপনার শূন্যস্থান পূরণ, I could not attend the school of lens, এখানে ঘ নম্বরটা, এই ঘ নম্বরটা আমরা দিয়ে দিচ্ছি। সেই অঙ্কের কাঁচা বাক্যটি সঠিক অনুবাদ কোনটা? ঘ নম্বর, he is weak in meat. তারপর হচ্ছে তারপর হচ্ছে এটা একটা, এটা এই আপনার দেখতে পারেন সতেরো নম্বরটা আছে হচ্ছে কি আপনার অফ আছে। তারপর ফিফা বিশ্বকাপ, ফিফা ফিফা বিশ্বকাপ দুই হাজার ছয় সাল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? আপনার উনিশশো একুশ সালে। কোন আমলে সোনারগাঁয়ে বাংলাদেশের রাজধানী ছিল? তো আমরা জানি সুলতানি আমলে বাংলাদেশের রাজধানী ছিল সোনারগাঁ। তারপর হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের পূর্ণ নাম কি? এটা হচ্ছে আপনার বর্ডার গার্ড বাংলাদেশের পূর্ণ নাম হচ্ছে কি, পূর্বের নাম কি ছিল? পূর্বের নাম ছিল তো আপনার বিডিআর, এটা border rifle B D R rifle guard মনে হয় বিডিআর, এই যে এটা ছিল রাইফেলস বিডি। তারপর হচ্ছে গিয়ে দহগ্রাম অঙ্গপোতা ছিটমহল কোথায় অবস্থিত? এটা লালমনিরহাটে দহগ্রামটা পরিচিত। তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশিষ্ট উপাধি পেয়েছেন কয়জন? আমরা সকলে জানি সাতজন। তারপর হচ্ছে শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? এটা আমরা সকলে জানি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। আগস্ট মাস কত তারিখে? ছত্রিশ জুলাই বলা হয়, আপনার পাঁচই আগস্টকে ছত্রিশ জুলাই বলা হয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের অর্থ অর্থ উপদেষ্টাকে ডক্টর সালাউদ্দিন আহমেদ। তারপর আছে হচ্ছে আইডিএফ আইডিবি, একই ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড, সাতাশ নম্বরে এটা ছিল এটা। তো দ্বিতীয় পেজে যেটা চাইছে এখানে বিদ্রোহী কবি কাকে বলা হয়? আমরা সকলে জানি কাজী নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলাম। এখানে তার এটা সাদা হয়ে গেছে। আমরা এটা এইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আসলে প্রশ্নগুলা আপনি কোনটা দিয়েছেন। আমারও ইয়ে আসছিল কিন্তু আমি যাইনি। ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যানের নাম কি? N A N M A Zahed. কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? ভিটামিন এর অভাবে। তারপর মানুষের শরীরে কয়টি অস্থি অস্থি রয়েছে? দুশো ছয়টি। এই বছর ফিলিস্তিন বংশোদ্ভূত উমর ইয়াগি কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন? তো তিনি রসায়ন বিষয়ে পেয়েছেন।
নোবেল পুরস্কার পেয়েছেন। তো আপনার খুদা কোন শব্দ? এটা হচ্ছে ফার্সি শব্দ। তারপর বাংলাদেশের বর্তমান ব্যাংকের গভর্নর নাম কি? আমরা সকলে জানি আহসান এইচ মনসুর। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরাজি আন্দোলন ছিলেন নেতা ছিলেন হচ্ছে আপনার হাজী শরীয়তুল্লাহ। জাতীয় ফলের নাম কি? জাতীয় ফলের নাম হচ্ছে আমরা জানি কাঁঠাল। তো কোন বাক্যটি আপনার শুদ্ধ? সেই যে সুমেশিন। তারপর হচ্ছে জেনজি জন্মকাল কত? এটা হচ্ছে উনিশশো আটানব্বই থেকে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর মধ্যে হচ্ছে গিয়ে আপনার জেনজি। তো জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা সকলে জানি যুক্ত যুক্তরাষ্ট্রে। চাকসু বিবির নাম কি? চাকসু বিবির নাম হচ্ছে আপনি ইব্রাহিম হোসেন রনি। তারপর নৈতিক শিক্ষার অভাব হলে কি হয়? অপরাধ বৃদ্ধি পায়। তারপর নৈতিক ব্যক্তি কেমন হয়? নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। বিয়াল্লিশ নাম্বার এটা ছিল। এখানে কিছু ইসলামিক প্রশ্ন দিয়েছে। এটা স্বাভাবিক। পর্দা করা কি? পর্দা করা নারীর জন্য নারীর জন্য ফরজ, নারী পুরুষের জন্য ফরজ। জাকাত বন্টনের খাত কয়টি? জাকাত বন্টনের খাত আটটি, আমরা সকলে জানি আটটি। তারপরে হাদিস শাস্ত্রে প্রধান ছয়টি বিশুদ্ধ সংকুলন কি কি বলা হয়? আপনার প্রধান সংকুলন থেকে সহি সিত্তা বলা হয়। কোরআন মাজিদের সিজদার আয়াত সংখ্যা কয়টি? চোদ্দটি। সিজদার আয়াত সংখ্যা। মুনাফিকের আলামত কয়টি? আপনার তিনটি। দিন অর্থ কি? দিন অর্থ হচ্ছে আপনার জীবন ও বিধান। ইসলাম ধর্মের ইসলাম ধর্মের প্রবর্তককে ইসলাম ধর্মের প্রবর্তককে আদম আলাইহিসসালাম। জামা জামায়াতের সাথে জামায়াতের সাথে নামাজ আদায় করা কি ওয়াজিব? শিরক কি? আল্লাহর সাথে অংশ ক্ষমতার অংশীদার করা। তারপর হচ্ছে কি ইসলামের রুকন কয়টি? ইসলামের রুকন হচ্ছে পাঁচটি। ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আপনার আত্মসমর্পণ। কসমের নামাজ কসরের নামাজ কখন পড়তে হয়? কসরের নামাজ কখন পড়তে হয়? সফরের সময় পড়তে হয়। হাদিসের মূল অংশকে কি বলা হয়? হাদিসের মূল অংশকে মতন বলা হয়। সর্বোচ্চ সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? আবু হুরাইরা আবু হুরাইরা, এটা আমরা সকলে জানি। এটা ছিল কি এটা। তো তিন নম্বর প্রশ্নটা তারপরে দিয়েছে তিন নম্বরে যেটা দিয়েছে সেটা হচ্ছে তোমরা আল্লাহর রিজকে ঐক্যবদ্ধ ধারণ করো, এটি কোন সূরায় বলা হয়েছে? সূরা আল ইমরানে বলা হয়েছে। এটা সূরা আল ইমরানে বলা হয়েছে। তারপরে হচ্ছে হিজরি কত সনে চালু হয়? আপনার ছয়শো বাইশ সনে। উহুদের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন? সত্তর জন সাহাবী শহীদ হন। পূর্ণ কোরআন নাজিল হতে কতজন সময় লেগেছে? তেইশ বছর সময় লেগেছে। সাইফুল্লাহ কাকে বলা হয়? সাইফুল্লাহ বলা হয় খালিদ খালিদ বিন ওয়ালিদকে। কাজের ফলাফল কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর নির্ভর করে। তেষট্টি নম্বর আছে মৃত্যুর পর কিসের মৃত্যুর পর কেয়ামতের পূর্ববর্তী জগৎ হলো।
বাররা বারজাক বারজাক। তারপরে কারো অনুপস্থিতিতে তার দোষ তাকে কি বলা হয়? গীবত বলা হয়। এক মুমিন অপর মুমিনের কিছু বা কিরূপ আচরণ করবে? এক মুমিন অপর মুমিনের ড্যাশ স্বরূপ, অর্থাৎ আয়না স্বরূপ। জাবুর কিতাব কোন রাসূলের উপর নাজিল হয় আমরা সকলে জানি, হযরত দাউদ আলাইহিস সালামের উপর। নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আদর্শ উত্তম কোন সূরায় বলা হয়েছে? এটা সূরা আল আহজাবে বলা হয়েছে। তাফসিরুল তাফসিরুল জিলালিন কুরআনের লেখক কে ছিলেন? এটা হচ্ছে আপনার মুফতি সাইদুল কুতুব, সাইদ কুতুব। তাওবা শব্দের অর্থ কি? এটা তাওবা শব্দের অর্থ হচ্ছে আপনার অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসা। তারপর হচ্ছে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা কে ছিলেন? আমরা সকলে জানি বিবি হালিমা। তারপর হচ্ছে আল কোরআনের সূরা সংখ্যা কয়টি? একশো চোদ্দটি। হজের সময় আরাফাতে অবস্থান, আরাফাতের অবস্থান, হজের সময় আরাফাতের অবস্থান করা কি ফরজ? তারপরে কোন সূরাকে উম্মুল উম্মুল কুরআন বলা হয়েছে? সূরা ফাতিহাকে। তারপরে যে আল্লাহর পরিচয় দেওয়া হয় কোন সূরাতে? আপনার সূরা ইখলাসে। রোজা ফরজ হয় কোন মাসে? রোজা ফরজ হয় হচ্ছে আপনার শাবান মাসে। তো এই ছিল মোটামুটি পঁচাত্তর নম্বরের পঁচাত্তরটা ইয়া আপনার ইসলামী ফাউন্ডেশন ইসলামী ব্যাংকের মেসেঞ্জার খাম গার্ডের পঁচাত্তরটা প্রশ্ন, যে এই ধরনের প্রশ্ন করে এবং এই উত্তরগুলা আপনারা যারা গত শুক্রবারে পরীক্ষা দিয়ে আসছেন তারা এখান থেকে মিলাই নিতে পারেন আশা করি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইন আবেদন পদ্ধতি, বিভিন্ন এনজিও, বিভিন্ন কোম্পানির ব্যাংকের প্রশ্নের পরীক্ষার ধরন নিয়ে বিস্তারিত তথ্য নিয়ে আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে।